কি অবাক হচ্ছেন? দেখে মনে হচ্ছে না ভাপা পিঠে? ভাপা পিঠে, তবে অন্য স্টাইলে। আসসালামু আলাইকুম everyone, welcome to Cooking Network. ভিজিয়ে রাখা চালের সাথে দিয়ে দিচ্ছি কিছুটা গোলমরিচ, তারপর দিয়ে দিচ্ছি দুটো শুকনো মরিচ, কারণ আমি এটাকে একটু ঝাল ঝাল করতে চাচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ লবণ, 1 চামচ চিনি। চিনি দিলে রান্নার স্বাদ বেড়ে যায়। এরপর এখানে অল্প করে পানি মেশাবো। এরপর হাত দিয়ে ভালো করে মেখে নিব। এরপর আমি যেভাবে হাত দিয়ে এটাকে চেপে দেখছি দলা পাকায় কিনা, তাহলে হবে, আর পানির প্রয়োজন নেই। এরপর এটিকে ঢেকে রেখে দেব। এরপর একটি প্যানে আমি একটু তেল নিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি মুরগির মাংস। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, কারণ আমি এখানে আবার সয়া সস ইউজ করব, তাই লবণটা পরিমাণে কমিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। এরপর দিয়ে দিলাম 1 চামচ রসুন, হাফ চামচ আদা বাটা। ইউজ করছি হাফ চামচ জিরে গুঁড়ো। এবার এটিকে কিছুক্ষণ কষিয়ে নেব। তারপর এগুলোকে এক সাইডে নিয়ে গেলাম। যেহেতু আমার প্যানটা বড়, তাই আমি আর তুলে নিলাম না। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। এবার এটিকে কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু হলদে করে নেব। এরপর এখানে ইউজ করছি সয়া সস। তারপর এখানে দিয়ে দিচ্ছি টমেটো সস, একটু স্বাদ বাড়ানোর জন্য। এরপর কিছুক্ষণ কষিয়ে এটি সম্পূর্ণ মাংসের সাথে মিশিয়ে নেব। মাংসটা হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনিয়া কুচি। এরপর কিছুক্ষণ নেড়েচেড়ে রান্না করে নেব। বাকি প্রসেসটা আপনাদের জানাই। এটা সম্পূর্ণ ভাপা পিঠের মতোই। এবার এখানে আমি একটা স্টিলের ছোট বাটি নিয়ে নিলাম। তার মধ্যে দিয়ে দিচ্ছি চালের গুঁড়াগুলো। এরপর এখানে কিছুটা মাংসের পুর দিব। মাংসের পুর দেওয়া শেষ হলে উপর দিয়ে আমি আবার চালের গুঁড়ি দিয়ে আলতো হাতে এটিকে শেপ দিব। খুব বেশি চাপলে হবে কি পিঠেটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এটি খেতে ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হবে। তারপর এটিকে আমি ভাপে বসিয়ে দিব।
এই যে দেখুন, আমি কয়েকটি পিঠে বানিয়ে নিলাম। দেখতে এক হলেও টেস্টটা ভীষণই আলাদা, অনেক টেস্ট। একবার আপনারা ট্রাই করে নিশ্চয়ই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।